আজ সকাল থেকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি, আর আজ হচ্ছে শনিবার, আজ বিপত্তারিণী। তো মা, বাবা, ঠাকুমা সবাই বিপত্তারিণী করছে। তো খাওয়ার মধ্যে আমি আর প্রণব ভাত খাবো। তো ভাবলাম বৃষ্টি যখন হচ্ছে একটু খিচুড়ি হওয়ার মানে করি। তো প্রণব কদিন ধরেই বলছে, যেহেতু টানা 15 দিন বৃষ্টি হচ্ছে, প্রণব কদিন ধরেই বলছে যে খিচুড়ি করো, খিচুড়ি করো। তো ভাবলাম আজকে খিচুড়ি করি। আর এটাও ভাবলাম যে গোবিন্দভোগ চালের খিচুড়ি করবো, কারণ ঠাকুরের প্রসাদ ছাড়া না গোবিন্দভোগ চালের খিচুড়ি খাওয়া হয় না। তো ভাবলাম আজকে বাড়িতে একটু গোবিন্দভোগ চালের খিচুড়ি বানাই। তো যেমন কথা তেমনি কাজ, প্রণবকে বললাম সব এনে দিতে, ও এনেও দিয়েছে। আর আমি রান্না কিন্তু এখন চাপিয়েও দিয়েছি। আর সকাল থেকে প্রচুর তাড়াতাড়ি যাচ্ছিলো, কারণ যেহেতু এই যে মায়েদের বিপত্তারিণী, তো সেই জন্য আলুর দম করলাম, সুজি করলাম, খালি লুচিটা হয়নি, গরম গরম করে দেবো। তারপরেই খিচুড়ি বসালাম। এবার খিচুড়ি হবে, তারপর আমাদের হবে পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা। যেহেতু শনিবার, তো এত কিছু রান্না বান্না করতে হবে আমাকে, সব চাপিয়ে দিয়েছি। চলো তোমাদের একবার দেখিয়ে দিই।
এই যে দেখো, এই যে এখানে এই যে চাল আর ডাল ফুটছে, দাঁড়াও। এখানে হচ্ছে খিচুড়ির আলু ভাজা, এই যে এখানে মশলা রেখেছি আদা জিরে, এখানে টমেটো, এখানে আছে আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, খিচুড়ির সবজি, এখানে আছে আলুর দম।
প্রচণ্ড কাজের চাপে আমার আর ভিডিও করাই হয়নি, একেবারে খেতে বসে ভিডিও করলাম। দেখো তো খিচুড়িটা কেমন হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো জানো তো। প্রণব খালি বলছিল দারুণ গন্ধ বেরিয়েছে, কীরকম টেস্ট হয়েছে জানি না, খেয়ে বলবো তোমাকে, বাট গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। তো সত্যি করে বলছি, বাড়িতে এই ফার্স্ট টাইম আমি গোবিন্দভোগ চালের খিচুড়ি বানালাম। তো মোটামুটি ভালোই হয়েছিল, বাট একটু ঘিটা কম হয়ে গেছিলো, বাট আমার কাছে না ঘি ছিল না, ছিল অল্প ছিল, অল্পই দিয়ে দিয়েছি, ঘি আনতে হবে, তো সেই জন্য ঘিটা একটু কম হয়ে গেছিলো, বাট দারুণ সুন্দর টেস্ট হয়েছিল। আমি বলবো যে তোমরাও বাড়িতে বানাও, যারা মানে এখনও পর্যন্ত বানাওনি গোবিন্দভোগ চালের খিচুড়ি, তো বানিয়ে নাও, মানে খুবই ভালো লাগবে। আর আমার সত্যি কথা বলতে খিচুড়িটা অতটাও ফেভারিট নয়, হ্যাঁ খাই না কি খাই, এই যে দুপুরে গরম গরম ঠিক আছে, বাট এরপর ওই রাতে আবার অনেকে দেখেছি পরের দিন সকালে শুদ্ধ খেয়ে নেয়, বাট ওইটা আমি পারবো না। আর খিচুড়ির সাথে আমার একটু ডিম ভাজা চাই বস, এই ডিম ভাজা না হলে আমার খিচুড়িটা ঠিক পোষায় না। বাট আজকে তো শনিবার, তার উপরে বিপত্তারিণী, সেই জন্য ডিম তো খেতে পারবো না, সেই জন্য আর কি একটু কষ্টসিষ্ট করে আমি খেতে হয়েছে খিচুড়িটা, খুব কান্নার সহিত আমি খেয়েছি খিচুড়িটা। আর প্রণবের খুব ভালো লেগেছিলো, সেই জন্য ওকেই ফার্স্ট টাইম আমি থালা সাজিয়ে দিলাম। হ্যাঁ, ওকেই বললাম যে না তুমি খেয়ে আগে বলো তো কেমন হয়েছে। তো ও তো বললো, রিভিউ খুব সুন্দরই দিয়েছিল যে না খুব সুন্দর হয়েছে। তো এবার আরও একবার বানাবো, যেবারে মা বাবা সবাই খেতে পারবে। তো চলো এখন আপাতত এখানেই রাখছি, কেমন হয়েছে জানিও কমেন্টে।